মিজানুর রহমান আজহারী বাংলাদেশের একজন জনপ্রিয় ইসলামী বক্তা তার বক্তব্য সবসময় তথ্যবহুল সহজবোধ্য এবং মার্জিত হয় তাই তরুণদের মাঝে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন তার বক্তব্যের মাধ্যমে তিনি মানুষকে সঠিক পথের সন্ধান দেন এবং ইসলামের সুমহান বাণী পৌঁছে দেন মানুষের কাছে মিজানুর রহমান আজহারির আসল নাম মিজানুর রহমান তিনি বাংলাদেশের সুনামধন্য একটি দিনী প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন এরপর তিনি বিদেশে গিয়ে উচ্চশিক্ষা লাভ করেন মিজানুর রহমান আঝারির বক্তব্যের ধরন খুবই আলাদা তিনি সবসময় সহজ ভাষায় কথা বলেন এবং উদাহরণ দিয়ে বিষয়গুলো বোঝান তার বক্তব্যের মাধ্যমে তিনি মানুষের মনকে স্পর্শ করেন এবং তাদেরকে সঠিক পথের সন্ধান দেন মিজানুর রহমান আজহারির একটি বড় গুণ হল তিনি সবসময় সময়ের প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করেন তিনি বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করেন এবং মানুষকে সচেতন করেন তার বক্তব্যের মাধ্যমে তিনি মানুষের মনকে পরিবর্তন করার চেষ্টা করেন এবং তাদেরকে সঠিক পথের সন্ধান দেন মিজানুর রহমান আজহারির একটি বড় গুণ হল তিনি সবসময় বিনয়ী এবং মার্জিত থাকেন তিনি কখনও হন না এবং তিনি সবসময় মানুষের সাথে হাসি মুখে কথা বলেন তার এই গুণগুলো তাকে আরও জনপ্রিয় করে তুলেছে মিজানুর রহমান আজহারীর একটি বড় স্বপ্ন হল তিনি সবসময় মানুষকে সঠিক পথের সন্ধান দিতে চান তিনি চান মানুষ ইসলামের আলোকে জীবনযাপন করুক এবং সুখী ও সমৃদ্ধ জীবন করুক মিজানুর রহমান আজহারীর এই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য তিনি সবসময় কঠোর পরিশ্রম করছেন তিনি দেশের এবং বিদেশের বিভিন্ন স্থানে গিয়ে বক্তব্য প্রদান করেন এবং মানুষকে ইসলামের দাওয়াত দেন আমরা সবাই মিজানুর রহমান আঝারির জন্য দোয়া করব যাতে তিনি সুস্থ থাকেন এবং মানুষের সেবা করে যেতে পারেন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না আর আমাদের চ্যানেল জে এম ইকবাল ক্রিয়েশনকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভবিষ্যতে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান তাও আমাদের কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ